আশা করি একই ধারাবাহিকথাই দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে যাচ্ছে সেখানেও আমরা আমার শিশুর প্রার্থীরা বিপদ বোর্ডে ইনসাধার্লা ফুলতে <US uneopen morally> এই সাইডটা শুনলাম এই চাই এই লাইন আমাদের দরকার নেই আপনি গিয়ে তুমি বসে এই পাড়েই ছিলাম খাওয়া করতে যাব আমরা ভুলে যাই সরি সরি ভুলে যাই এই সর না সর দাও ডাক্তার না ক্যামেরার মধ্যে শুধু কথা বলি লাইট জান না লাইট না আমরা আবার পরে আবার চেষ্টা করব